Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরাও খুব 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 খুবই ভালো আছি, আনন্দে আছি, খুব খুব ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই আমার এই গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমরা কতটা আনন্দে আছি। তো তোমরা সব কিছুই জানতে পারবে আস্তে আস্তে, একটু ধৈর্য ধরো। অবশ্যই মানে আমি যতটা পারবো তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো যেগুলো তো আমার ভ্লগ করা আছে সেগুলো তো আমাকে আগে পোস্ট করতেই হবে। আস্তে আস্তে তোমরা সবই মানে সব কিছুই জানতে পেরে যাবে।
মানে আমি হয়তো ভ্লগটা পরে দেবো, আস্তে আস্তে আসবে, আমার তো টাইম লাগবে, আমাকেও তো টাইমটা দিতে হবে সব কিছু এডিট করা, ভয়েস দেওয়া, তারপরে তোমার সাথে শেয়ার করা। কিন্তু আমি যতটা পারবো আমি শর্টগুলোর মাধ্যমে তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর তোমরা অলরেডি হসপিটাল ব্যাগ গোছানোটা মেসেজ দেখে নিয়েছো, আর তারপর থেকে আমাদেরকে তোমরা পুরো পাগল করে দিচ্ছ ইনবক্স, হোয়াটসঅ্যাপ, মানে কি বলবো, যেখান থেকে পারো তোমরা মানে আমাদেরকে এত এত ভালোবাসা দিচ্ছ যে দিদি খুশি খবরটা দাও, কি হলো না হলো, দিদি কেমন আছে, তোমাদেরকে দেখলাম, মানে পাগল করে দিচ্ছ জাস্ট। তো আমিও চাইছি তোমার সাথে শেয়ার করতে, কিন্তু দাঁড়াও আমাকে একটুখানি টাইম দাও। মানে বুঝতেই পারছো এই সময়টাই করে আমি নিজেও মানে কি করবো না করবো বুঝতে পারছি না, কোন দিকে যাব, কোন দিকটাতে ভ্লগ করবো তোমাদের জন্য। আর সব সময় তো ভ্লগ করা সম্ভব না, পসিবল নয়, আর সব জায়গাতে অ্যালাউ নয়। তা সত্ত্বেও আমি যতটা পারছি আমি তোমার সাথে শেয়ার করার চেষ্টা করে মানে ধরে রাখছি, যাতে আমি পরে শেয়ার করতে পারি। তো তোমরা একটু ধৈর্য ধরো, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, আজকের ভ্লগটা দেখো। আজকের ভ্লগটা হচ্ছে যে তোমার ওই কবে হবে, ছ সাত তারিখ করে হবে এই ভ্লগটা। সেদিনকে সারাটা দিন কি করেছি না করেছি সেটাই শেয়ার করবো। আজকে পুরো ভ্লগটা কিন্তু ভীষণই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাব মানে শপিং করতে যাব। শপিং করতে যাবো বলতে একটু আমি আর বড়দিদি একটু বাইরে যাব, কোতুলপুরেতেই বাইরে যাব, একটু কেনাকাটা করব, কার কার জন্য কী কী কিনছি সেসব আজকে পুরো ভ্লগে থাকবে। আর তোমাদের তো আগে ভ্লগে বলে দিয়েছিলাম যে বড়দিদি চলে এসেছিলো। বড়দিদি ওই পাঁচ তারিখে সকালবেলাতেই এসেছিলো, তো এখন আছে, এখন থাকবে মোটামুটি, তবে বেশি দিন নয়, চলেও যাবে আবার। তো যাই হোক, এদিকে দেখো আমি স্নান টান একদম সকালবেলা সেরে ফেলেছি, তো কারণ আজকে শ্যাম্পু করেছি সেজন্য একদম ঘুম থেকে উঠে স্নান করে ফেলেছি। আর এত সুন্দর আজকে রোদটা দিয়েছে, কি বলবো, তাকানো যাচ্ছে না। আর আমার এরকম রোদ ভীষণই ভালো লাগে। আর চুলটা এই কদিন এত হেয়ার ড্রায়ারে শুকিয়েছে যে ফ্রিজি হয়ে গেছে, তো সেই জন্য আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করেছি যাতে রোদে শুকাতে পারি চুলটাকে। তো দেখো অনেকটা বেজে গেছিলো, সাড়ে এগারোটা। আর ওদিকে সানাকে একবার ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ সানা একদম মানে কি বলবো জ্বালাতন করে দিচ্ছে আমাদের সবাইকে, মানে এত বদমাইশ হয়েছে, মানে আমার এই বদমাইশে ও দুষ্টুমিটাকে ভীষণই পছন্দ করছে, ভীষণ ভালো লাগছে। ও যখন চলে যাবে ভীষণই মিস করব। তো যাই হোক, দেখো আমার ভীষণই খিদে পেয়ে গেছিলো, সেজন্য আমি মাকে বললাম আমাকে দুটি মানে খেতে দাও, মানে ভাত দাও। তো মা আমাকে দেখো এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে থালাটাকে। আর এই চাঁদবেলার টাইমটাতে ভাত খেতে আমার যে কী ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। কারণ এই সেই কোন ছোটোবেলা থেকে স্কুল টাইমেতে আমরা ভাত খাই, তো সেই কারণে এই টাইমটাতে আমি মুড়ি খেতে একদমই পছন্দ করি না। মানে আমাদের ঘরেতে সবাই এই টাইমটাতে ভাত খেতেই পছন্দ করে, কেউই মুড়ি খুব একটা খায় না আমার ভাই ছাড়া। তো সেজন্য দেখো মা শাক ভাজা, বেগুন পোড়া, আলু ভাতে, সয়াবিন ভাজা, ফুলকপি ভাজা আর একটা মাছ ভাজা। আর এটা খেতে গরম গরম ভাত কী যে ভালো লাগে, আর ঘি সাথে থাকলে তো কোনো কথাই নেই, অমৃত লাগে, অমৃত। তো তারপর দেখো আমি সানার সাথে আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু খেলছিলাম, মানে আমি নেল পালিশ পরবো বলে আমি নেল পালিশ, তারপরে তোমার ওই রিমুভার, তারপরে নেল কাটার এনেছি। তো ও আমি কিছুতেই এসব করতে দিচ্ছি না, ও নিজে নিয়ে পালাচ্ছে ছুটে ছুটে বারবার। তো আমি সেজন্য এই যে দেখাচ্ছিলাম, দেখো পায়ের নখগুলোও কাটতে হবে, কি বিচ্ছিরি হয়ে গেছে, অনেক দিন নেল পালিশ পরাও হয়নি আর পায়ের নখগুলোকেও ভালো করে শেপ করা হয়নি। তো সেই কারণে এগুলো আছে, ও বারবার নিয়ে নিচ্ছে, আমি ওই জন্য ওকে বকছি, দেখো ও কীরকম করছে। আর এই সময়টাতে ও হিসিও করে দিয়েছে, সেই জন্য পুরোটা আমি দেখাতেও পারছি না, কি যে জ্বালায় পড়েছি, নাহলে ওকে দেখাতো আমার ওর কাণ্ড কারখানাটা। এই দেখো নিচ্ছে আর ওরকম করে দিচ্ছে। তো আমি সেজন্য ওকে ভীষণ বকছি আর কি, মানে আমি ইচ্ছে করেই বকছি, চুলের মুঠি ধরে টানছি যে তাড়াতাড়ি দিয়ে যা, তাড়াতাড়ি দিয়ে যা। ওকে দেখো মানে ভীষণ দুষ্টু, কি বলবো তোমাদেরকে না, মানে বিশ্বাস করানো যাবে না ও কি লেভেলের দুষ্টু। আর সবটা বুঝতে পারে, সবটা। এক ফোঁটা মেয়ে পাকা, এত পাকা পিন্ডি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো দেখো কোথায় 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 ছুটছে একবার, মানে ও সব জানে। আর মুচকি মুচকি হাসবে আবার, মানে বড় বড় ছেলে মেয়ে আমরা যেরকম করি না, ঠিক সেরকম ও, মানে ওর চোখে মুখে কায়দা। তো যাই হোক, এরকম করতে করতে অনেকক্ষণ হাসি ঠাট্টা হলো, দেন ওর কাছ থেকে নিয়ে এলাম, আর ওকে স্নান করাবে এরপরে। তো আমি এরপর চলো পরে নিই। তো দেখো পরে নিয়েছি, পাটা এতক্ষণে যেন একটু সুশ্রী লাগছে, এতক্ষণ এত বিচ্ছিরি লাগছিলো কি বলবো। এদিকে আমার নেল পালিশ পরা হয়ে গেছে, ওদিকে ও স্নানও হয়ে গেছে। তো আমি ওকে বলছিলাম যে এখানটা একটু বস, তোর একটা ছবি তুলি, একটু বস না বাবা, হুম একটু ভিডিও করি। ও কার কি কথা শোনে, আমার কথা শুনবে তাহলেই হলো। তো ওই একটু আধটু করলো আর কি, ওই যতটুকু পারলাম ছবি তুলেছি, একটাও স্থির নেই, সবই মানে অস্থির কাণ্ড। তোমাদের সাথে শেয়ার করবো পরে পরে, আমি এখন কিছু সময় পাচ্ছি না এডিট করার, আর কোনো কিচ্ছু সময় পাচ্ছি না, এত লেট হয়ে যাচ্ছে কি বলবো। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পর খাওয়া দাওয়া আমাদের সবারই হয়ে গেছে, এখন দুপুর ওই বিকেলও হয়ে গেছে, সাড়ে তিনটে তিনটে বাজছে এখন। তো ওর চোখে তো ঘুম নেই, আর চোখে আজকে ইচ্ছে করে ঘুম পাড়ানোও হয়নি, আসলে আজকে বড় মাসিমণি আসার কথা, তো সেই কারণে। এদিকে দেখো একটা বাঁদর এসেছিলো, সেজন্য ওকে বাঁদর দেখাতে নিয়ে এসেছিলাম। ও এসব দেখতে ভীষণই ভালোবাসে, সবাই ছোটোবেলাতে এসব দেখতে ভালোবাসে, গরু ছাগল তারপরে কুকুর বাঁদর এগুলো তো আমাদের এখানে দেখতে পাই, সেজন্য ওর ডাকগুলোও বেশ ভালো পেরে গেছে, তো ভীষণ ভালোবাসে এসব দেখতে আর কি। তো বললাম না বড় মাসিমণি আর বড় মেসোমশাই আসার কথা আছে, তো এসেছিলো মেজদিকে দেখতে। তারপরে এমনি মামা বাড়ি গেছিলো আর কি, মামা বাড়ি গেছিলো বলেই এখানের দিকে একবার দেখা করে গেছিলো। আমার মা বাড়ি হচ্ছে মধুবন, তোমরা অনেকেই জানো। আর আমার ছোটো মামা এখানে থাকে, কোতুলপুরে যে থাকে মিলমোড়েতে। তো সব জায়গায় দেখা করে যাচ্ছিলো বলে আমাদের বাড়িতেও দেখা করে গেল। আর সিঙ্গারা নিয়ে এসেছিলো, তারপরে বড়দি চা করে দিলো, মিষ্টি দিলো, আমরা একটা করে সিঙ্গারা খাচ্ছিলাম। তো বেশ এই বিকালে গরম গরম সিঙ্গারা খেতে কিন্তু ভালোই লাগে। তবে আমি বেশি পছন্দ করি চপ, এইগুলো বেশি পছন্দ করি সিঙ্গারাটার থেকেও। ভালো লাগে, খাই না সেটা একদমই নয়, তবে আমার দিদিরা প্রচণ্ড পরিমাণে সিঙ্গারা খেতে ভালোবাসে। তো যাই হোক চলো, এসব গল্প টল্প করছিলাম অনেকক্ষণ, কবে কী ডেট না এসব বকছিলো আর কি ওরা সব। তারপরে এই যে টাইম হয়ে গেছে বাড়ি যাওয়ার, সেজন্য মাসিমণি মেসোমশাই বেরিয়ে পড়েছে। আর এদিকে আমিও বেরিয়েছি, এদিকে সানাকে মা খাইয়ে দিচ্ছে, ওই বিকেলে যেটা খাওয়ায় আর কি, মুড়ি খাওয়াচ্ছিলো মনে হয়, দুধ মুড়ি খাওয়াচ্ছিলো, তো সেটা খাইয়ে দিচ্ছে। আর ও সমানে বাঁদর দেখছে, তারপরে চাঁদা মামাকে ডাকছে। চাঁদটা আজকে বেশ মানে ফুটে গেছিলো, সেজন্য ও চাঁদ আয় আয় চাঁদ মামা করছিলো, টিপ দিয়ে যায়, আমরা সে করি না সেরকম। এদিকে মাসিমণিকে বললাম মাসিমণি একটু টাটা করে দাও, তো মাসিমণি সবাইকে টাটা করেছিলো। এদিকে সানা তো আমার পাকা বুড়ি, ও তো টাটা বললেই আগে টাটা করে। আসলে সব ছোটোরাই আগে কিন্তু টাটাটাই শেখায়, মানে টাটাটাই শেখে, আমরাও টাটাটা শেখাই আর ওরা তাড়াতাড়ি টাটাটা শিখেও যায়। দেখবে সব ক্ষেত্রে কিন্তু ওরা আগে টাটা বললেই করে দেবে সঙ্গে সঙ্গে টাটা। আর সানা এত সুন্দর টাটা বলতে পারে কি বলবো। এই দেখো চাঁদ মামাকে ডাকছে আর নিজেও টিপ পরছে আর মিমিকেও টিপ পরিয়ে দিচ্ছে। কি ভালো মেয়ে দেখেছো। তো চলো এদিকে মাসিমণি তো চলে গেল। আর এরপর আমরাও একটু বাইরে বেরোবো, বললাম না আজকে একটু বাইরে বেরোবো আমি আর বড়দিদি। কিসের জন্য বেরোচ্ছে সেটা তোমরা একটু পরেই জানতে পেরে যাবে। আর দিকে আমি বলছি যে ফুলের মধ্যিখানে আমার একটা ফুল বসে আছে, তখন বড়দি বলছে কাকে বলছিস, আমাকে বলছিস?
বড়দি বলছে কাকে বলছিস, আমাকে বলছিস?
আমি তোকে কেন বলতে যাবো, আমি এটা
আমি বলছি তোকে কেন বলতে যাবো ভাই, আমার এত সুন্দর একটা ফুল থাকতে।
তো যাই হোক এখানটা ভীষণই হাসছিলাম আমরা সবাই মিলে। তো চলো টাটা করে দিচ্ছি এখন। তারপরেতেই যেন ঘরটা ঢুকেছি আর এখন এসে হাজির হয়ে গেছে আমাদের সে মোমো, চিকেন পকোড়া এগুলো। আর অনেক দিন খাইনি, পুরো অনেক দিনই খাইনি বলতে গেলেই চলে, সেই অনেক দিন আগে খেয়েছিলাম। তো মেজদি বলছে আমি আর খেতে পাবো না, আমি আর খেতে পাবো না, আমার এখন যা জি খেতে ইচ্ছে করছে, প্লিজ প্লিজ আমাকে খাইয়ে দে, আমাকে আর বকিস না। তো আমরা সেজন্য বললাম যে ঠিক আছে, ও তো আর খেতে পাবে না, সত্যি আর খেতে পারবে না, বেবি হয়ে গেলে তো আর একদমই খেতেই পাবে না এখন, এক মাস তো একদমই নয়। তো সেই কারণেই আর কি ওরও ইচ্ছে ছিল। তারপরে আর এইসব ফাস্টফুড খাবার কার না ভালো লাগে বলো তো। তারপর বড়দিদিও এসছে, আর বড়দিদিও মোমো খেতে, চিকেন পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণেই একটা ভেজ মোমো নিলাম যাতে বাবাও খেতে পারে। আর একটা চিকেন মোমো নিয়েছিলাম, আর হচ্ছে যে এক প্লেট চিকেন পকোড়া নিয়েছিলাম। তো সবগুলোই বেশ সুন্দর খেতে, এত ভালো লাগছিলো। আর সানার স্বাদ মানে তো কিছু খাওয়াই যাবে না, সমানে আ আ করবে, ওকেও দিতে হবে, ও ঝাল লাগুক যাই লাগুক তাতেও দেখবে আ করবে, যাতে মানে ওকে খেতে দিতে হবে আর কি। দেখো ঝাল লেগে গেছে কিন্তু তা সত্ত্বেও ওকে খেতে হবে, গরম লাগছে ঝাল লাগছে, কিন্তু আমার খাওয়া চলবে না, আমাদেরকে খাওয়া চলবে না। ওকে যখনই আমরা খাবো, জল খাই যাই খাই না কেন, ওকে ওর মুখে ঠিকাতেই হবে। তো ভালো খেতে ভালোবাসা তো ভালো জিনিস, তার জন্যে নয়। তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর অনেকদিন পর খাচ্ছিলাম তো, আর গরম গরম পেয়েছি, নাহলে সে ঠান্ডা হয়েছে ভালো লাগে না। আর গরম গরম পকোড়াগুলো এত ভালো লাগছিলো খেতে, অনেকের হয়তো ভালো লাগে না, বাট আমাদের বাবু ভালো লাগে।
Thousand years Later.
তো অনেকক্ষণ ফাইনালি হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলা মা সন্ধ্যা দেখাচ্ছিলো, আর সেই সময় বাবা একটু যাচ্ছিলো। বাবাকে বললাম তুমি দাঁড়াও, তোমার সাথেই তাহলে চলে যাবো, নাহলে ভেবেছিলাম টোটোয় করে যেতে হবে। তো ভালোই হলো বাবা এদিকে যাচ্ছে। তো সানাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, বললাম না আজকে দুপুরবেলা ঘুমাইনি, সেজন্য বড়দি বললো তাহলে চল ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যাবো। তো আমরা দুজনেই রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ফুল লুক, সেরকম কিছুই না, একটা কুর্তি পরে নিয়েছি, চিকেন কারি সবুজ রঙের কুর্তিটা। আর মা এদিকে হরিনাম করছে, মেজদিও মার সাথে বসে বসে করছিল। তো আমার মাকে টাটা করে দিয়ে চলে আসলাম। আর আমি এখন কিন্তু পুরোপুরি মাওবাদী সেজে গেছি, কারণ প্রচণ্ড ঠান্ডা আর হাওয়াতে যাব, নাকটা যদি ঢাকা না দিই না, কেমন নাকটা ঠান্ডা হয়ে যায়, কীরকম যেন একটা লাগে। তো সেই কারণে নাকটাকে আর কানটাকে ভালো করে ঢাকাটা দিতে হবে, তবেই অনেকটা শীতটা কম লাগে আমার ক্ষেত্রে যেটা হয় আর কি। তো প্রথমে কিন্তু আমরা এই দেখো এসে গেছি এই অজন্তা প্রতিমা শু হাউসে, জুতোর দোকানে। আসলে এখানে সেল চলছিল, আমার আমি জানতাম না, বড়দিদির নাম বাবা কে বেশ বলছিল, ভাই বলছিল মনে হয় বাড়িতে যেয়ে যে ওখানে একটা জুতোর সেল চলছিল। আর আমরা যখনই জুতো কিনতাম না আগে, তখন এই প্রতিমা শু হাউস থেকেই জুতো কিনতাম। মানে এখন তো সব অনলাইনে কিনছি, এখনের কথা বাদ দাও, আগে যখনই জুতো কিনেছি এই প্রতিমা শু হাউসেই কিনেছি, যতগুলো জুতো পরেছি। তো এখানেতেই সেল চলছিল। আর এটা বাবার খুব ভালো বন্ধুর দোকান আর কি। তো আমার প্রথমেই এই লাল রঙের পামশুটা পছন্দ হয়ে গেলো। আমি না পামশু খুব একটা পরি না, এই প্রথমেই পরছি বলতে গেলে চলে। মানে আমি কখনো সেরকম পছন্দ হয় না এই পামশু টাইপ জুতো, আমার খুব একটা কেনা হয় না, কিনতে গেলেও সে এমনি নর্মাল জুতোই কিনে ফেলি। তো ওটা বেশ আমার ভালো লাগলো, সেজন্য আমি ওটা কিনলাম, বেশ ভালো লাগলো। আর বড়দিদি দেখো ওই যে ওই যে দেখতে পাচ্ছ ও যেটা এখন দেখাচ্ছিলো, এই নীলটা নয় তার পাশেরটা, ঘিয়ে কালারের ওপরে যে অনেকগুলো মাল্টি কালার ছিল সেইটা, ওর ওটা পছন্দ হয়েছে। আর তারপরে মায়ের জন্য, মেজদির জন্য দেখছিলাম, বাবার জন্য দেখছিলাম। বাবা তো প্রথমেই দেখতে পেলে যেটা কিনেছে পরেছে, ওই যে দ্বিতীয় নম্বর, এখনও যেটা দেখতে পেলে দ্বিতীয় নম্বর, চার চার জোড়া জুতো কিনেছি। তো ভাবলাম সবারই জন্যই জুতো হলো, তো সানার জন্য তো জুতো চাই, তো সানার জন্য আবার এই জুতোটা কিনলাম। এটা কত সুন্দর হয়েছে না সানার জন্য। তো আমাদের জুতোগুলো মোট দাম মনে হয় দেড়শো টাকা করে নিয়েছে, পামশুগুলো অনেক কম দাম না, দুদিনও যদি পরি কম দাম, কম এক মানে দেড়শো টাকার জুতো যদি দুদিনও চলে এটাই অনেক, কারণ যথেষ্ট ভালো লাগলো। হয়তো বেশি দিন চলবে না, কিন্তু যত্ন করে রাখলে হয়তো আবার অনেকের অনেক দিন চলেও যাবে। তো আমি তো কম দামি জুতোই বেশি পছন্দ করি, কারণ ঘুরিয়ে ফিরিয়ে পরবো, নানা রকম জুতো পরবো, কম দামি জুতো পরবো। বেশি দামি জুতো পরলেই ওই মনে হবে যেন পরবো না, ঢুকিয়ে রেখে দিতে হবে, বেশি বের করবো না, তো ওইগুলো আমার একদম ভালো লাগে না। কম দামি জুতো পরবো, ঘুরিয়ে ফিরিয়ে পরবো ভাই, এগুলোই ভালো লাগে। তো কতগুলো জুতো কিনলাম দেখো, মায়ের জন্য, আমার জন্য, বড়দির জন্য, বাবার জন্য, সানার জন্য। আর মেজদিকে ভিডিও কল করেছিলাম, কিন্তু মেজদির একদমই পছন্দ হচ্ছিল না, সেজন্য ওর জন্য নিইনি, কারণ মায়ের জুতো মানেই ওর জুতো মা পরবে না, মা বেশি পরবে না, পরবেটা ও, তো সেই কারণে ওই এক জোড়াতেই হয়ে গেছে। এদিকে বড়দিদি বিল মেটাতে এসছে, তো ওর এইটাও পছন্দ হয়ে যাচ্ছে। আমি বলছি না আর নিস না ভাই, অনেক কিনে ফেলেছিস। আর বড়দিদি সবাইকে কিনে দিচ্ছিলো, বাবা বললো যে না একদমই না, আমিই দেবো। তো যাই হোক, তারপরে এই যে এদিকে দেখো পাশের দোকানটাতেই, জুতোর পাশের দোকানটাতেই আমি চলে এস মানে বড়দিদি এসে গেছিলো। বড়দিদির যা কাজ, যেটা দেখে ও সবসময় শাঁখা দেখতেই এসেছিলো। আর এখানে দাদাটা বলছিল কি যে তোমার ভিডিও একদিন তুমি পোস্ট করেছিলে, একদিন এসেছিলাম এই দোকানটায়, তো সেই একজন ওই দাদাটাকে শেয়ার করেছিল যে দেখ তোর দোকানের ভিডিও। তো দাদাটা ওরকম বলছিল যে তোম কী নাম তোমার পেজটার এই সেই, তো ভীষণ ভালো লাগছিলো। তারপর জুতোর দোকানে একটা দাদাও বলছিল যে তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। তো এই জিনিসগুলো আমার এত ভালো লাগে, তোমরা যে এসে বলো, তো আমি খুব খুব মানে কি বলবো ভীষণ আনন্দ করি এই জিনিসগুলো। তার মানে তোমাদের জন্যই তো করা, তোমরা যদি এসে আমাকে বলো, ভালোবাসাটা দাও সামনেতে, তো কতটা ভালো লাগে সেটা শুধু যে করে যা হয় সেই জানে, সেই বুঝতে পারে। তো যাই হোক, ওখান থেকে জুতো টুতো কেনার পর তো আমরা এসে গেছি। দিদি তো শাঁখা দেখছিলো, শাঁখাটা তারপরে ছোটো সাইজটা পাওয়া যাচ্ছিলো মনে হয়, সেজন্য নেয়নি, তো পরের দিনে এসে নেবে বললো। তো তারপরে আমরা দণ্ডেশ্বরীতে এসেছিলাম, যে দোকানটাতে না এলেই নয়, বাইরে বেরোলে এই দোকানটা আমাকে আসতেই হবে, যেটা বলেছিলাম সেই জন্যে। তো দেখো এই পিকাচু, তারপরে এই যে এই টেডি বিয়ারগুলো কি সুন্দর না কিউট কিউট, এই পুতুলগুলো এত ভালো লাগছিল মানে কি বলবো। তো এগুলো আমি একটা কিনলাম, কিনেছিলাম। তারপরে এই পারফিউমের সেটটাও কত সুন্দর দেখো। তো বড়দিদি ওই বড় এইটারই বড় পুতুলটা নিয়েছে, আর আমিও এটার গোলাপি, এই যে লালটা, ওই গোলাপি দুধে আলতা কালার টাইপের এই পুতুলটা, তো আমিও এটাই কিনেছিলাম। আর এগুলো কার জন্য বা কী জন্য কিনছি জানো? বড়দি তো মানে নিজের জন্যই কিনছিল, আর আমি কিনছিলাম আমার নতুন বোনপই হোক বা বোনঝি হোক, যারই হোক না কেন, সেই জন্য কিনছিলাম তাকে দেবো বলে। মুখ দেখলে দিতে হয় বলে না, তো আমি মিমি হয়েছি, একটু তো দিতেই হয় তাই না? তো বড়দিদি, মা, বাবা সবাই কি মানে ওদের কেনা হয়ে গেছে, কি দেখে মুখ দেখবে তাদের মানে তাকে, সেইগুলো আমি সব পরে পরে শেয়ার করবো, এই ভ্লগে আমি রাখছি না। তো ওদের তো কেনা হয়েছে, তো আমারই কিছু কেনা হয়েছিলো, সেজন্য আমি ওই পুতুলটা কিনেছিলাম। তারপরে আমার মনে পড়লো এই পুতুলটা না মেজদির আছে, তো এটা আমি কিনবো না। তারপরে আমি ওই পিকাচুটা কিনে নিয়েছি, পিকাচুটা বেশ কিউট কিউট লাগলো, তো সেই কারণে। প্রথমে তো ওই পুতুলটা খুবই কিউট, কিন্তু ওটা যেহেতু মেজদির আছে তো আমি ভাবলাম পিকাচুটাই নিই, পিকাচুটাই ভালো লাগবে। তো আর বড়দিদি মা বাবাকে কিনছে, সেটা আমি তোমাদেরকে পরের ভ্লগে শেয়ার করব। আর তারপরে এসেছিলাম এদিকে একটা সাইকেলের দোকানে সানার জন্য সাইকেল দেখতে, তো কত কি দাম এই সেই দেখার জন্য, কিন্তু যে মালিক দোকানের মানে সেই থাকেনি, তো সেজন্য একটুখানি ওয়েট করে চলে এসেছিলাম। তারপরে এসেছিলাম এই যে বেঙ্গল ড্রেসেস দেখতে পাচ্ছ, বেঙ্গলেতে একটু নাইটি দেখতে এসেছিলাম। নাইটি কেনার সেরকম কিছু থাকেনি, কিন্তু তাও মনে হচ্ছিল নাইটি কিনবো, মেজদির জন্য দেখার ছিল সেই কারণেই আর কি, মেজদিকে এবার যেতে হবে ধরো, তো সেই কারণে মেজদির জন্য কী কী কেনা হচ্ছে সেটা তো আমি পরেতে শেয়ার করবো, কারণ সুমিতদা কী কী কিনে এনেছে বা সবাই মিলে কী কী কিনলাম মেজদি হসপিটাল এর জন্য বা এমনি আদার্সের জন্য কী কী নিতে মানে কী কী কিনতে হচ্ছে সেসব আমি পরের ব্লগে শেয়ার করছি। আর এই দেখো এত সুন্দর সুন্দর এখানে নাইটি, এই ব্লু কালারের নাইটিটা এতটা সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। আজরাক প্রিন্ট বলে বোধহয় এগুলোকে, মানে অপূর্ব সুন্দর। কিন্তু আমাদের ওই ব্লু নাইটি আমরা এতটাই পরি, এতটা আছে, সেজন্য ভাবলাম যে না এটা নেবো না। আর ব্লু নাইটি দেখবে ভীষণ পরিমাণে রং চটে যায়, রং উঠে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কালারটা। তো সেই কারণে ওই কালারটা নিলাম না, ভীষণ পছন্দ হওয়া সত্ত্বেও নিতে পারলাম না। আর বড়দিদি ওই সাদা নাইটিটা নিয়েছে। আর তারপরে আমি এদিকে এই ঝালর দেওয়া নাইটিগুলো দেখছিলাম, কারণ আমার ওদিকে একটা লাল রঙের নাইটি ভীষণই পছন্দ হয়ে গেলো, কিন্তু বড়দি বললো যে না ওইটা আমি দেবো না, ওইটা আমিই নেবো। তো সেই কারণে আমি আবার এইদিকে ঝালর দেওয়া নাইটিগুলো দেখলাম, কারণ এগুলো পরলে খুবই সুন্দর দেখতে লাগে, হাতগুলো বেশ হাত কাটাও নয় আবার ফুল স্লিভও নয়, সেজন্য বেশ ভালো লাগে। যে এই লালটা দেখো কত সুন্দর, কত সুন্দর দেখতে না। তো এই দুটো লাল যেটা দেখতে পারলি পাশাপাশি, তো এটা আমরা কিন্তু বাড়ি এসে আবার অদল বদল হয়ে গেছে, কারণ বড়দিকে ওই লালটা মানাচ্ছিল না, এই লালটা মানাচ্ছিল, তো সেই কারণে আবার বড়দি এটা নিল। আর ঝালর দেওয়াটাও আমাকে খুব সুন্দর লাগছিল, তো সেই কারণে আমি বাবাকে বলেছিলাম যে আবার এটা নিয়ে আসতে। আর এই যে এই ঝালর দেওয়া লালটা এখন যেটা দেখাচ্ছে সেটা মেজের জন্য নিয়েছি। আর বড়দি যে লালটা নিয়েছে ঝালর দেওয়া, সেটারই সেম একটা নস্যি কালার ছিল, তো সেইটা আমি নিয়েছি। আর লাল রঙের একটা নাইটি আমি নিয়েছি, বড়দিদি একটা ঝালর দেওয়া নিয়েছে, মেজদি একটা ঝালর দিয়েছে, যার জন্য কেনা সেই একটা নিয়েছে, আর আমি দুটো নিয়ে ফেলেছি। তো চলো আমাদের কেনাকাটা ডান, এরপর যাবো বাড়ি। আর সানা বাড়ি মানে এতক্ষণ পর আমাদেরকে দেখে কীরকম রিয়াকশানটা দেয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে এখানেই শেষ করে দিতাম ব্লগটা। তো ও আমাদেরকে দেখে অনেকক্ষণ একটু স্থির ছিল, তারপর দেখছে যে হ্যাঁ এটা তো আমার সেই মিমি আর মাটা এতক্ষণ যে কোথায় ছিল। তো এসে একটু লজ্জা পাচ্ছিলো প্রথমে, তারপর তো কোলে উঠে আসার জন্য একদম অস্থির কাণ্ড হচ্ছিলো। আমি বললাম দাঁড়া বাবা, এই দিক দিয়ে আসা যাবে না, ওই দিক দিয়ে আয়। মানে ও না আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে, আর আমিও খুবই ভালোবাসি ওকে। তো সেই কারণে ওকে একটু কোলে নিলাম আগে। ও তো ওর মায়ের কাছে যাবে না, ওর মা এদিকে দেখো হাত বাড়াচ্ছে কিন্তু ওর মায়ের কাছে যাবে না, সে আমার কাছেই আসবে। সেজন্য বললাম ফোনটা একটু ধর, আমি ওকে একটু কোলে করি আগে, একটু আদর করি। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা এখনও পেজটাকে ফলো করেনি প্লিজ পেজটাকে ফলো দাও, সাথে থাকো, কারণ অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভ্লগ আসছে, তোমরা অনেক অনেক খুশি হবে সেই সব ভ্লগগুলো দেখে। আর আজকে ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভ্লগে, বাই।